এটা একটা মালবাই পায়রা। আজকের ভিডিওতে আমরা কিছু মালবাই পায়রা শখ করাবো, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। মালবাই পায়রা বর্তমানে খুব চলছে ভালো, তো আমরা দেখবো আজকে মালবাই পায়রা কেমন হয়। আপনাদেরকে ধরে শখ করানোর চেষ্টা করব ঠিক ডিটেলসে। তো দেখুন, আচ্ছা প্রথমে আমরা দেখব মালবাই পায়রার চোখটা। দেখুন একদম মানে কাঁচা হলুদ এবং মণিটা ঠিক অন্যরকম দেখতে লাগছে। দেখুন নর্মাল চোখ কিন্তু এরকম হয় না। আর এই চোখের পট্টিটা দেখে নিন। এবার দেখবো আমরা ডানাটা দেখবো। তো এই যে কিছুটা ক্রুসে আছে, আর এই যে ডানাটা দেখুন ঠিক লম্বা লম্বা শীষ পালকগুলো তিনটে। তো এটা হচ্ছে মানে ভেসে ওড়া পায়রা। এই সমস্ত পায়রা একদম খুব কম পরিশ্রমে ভেসে ওড়ে। তো ডান দিকে ডানাটা দেখবো একদম খুবই পাতলা পাতলা পর, একদম খুবই পাতলা পর, হালকা পর। এই যে দেখুন সাইড থেকে কত সুন্দর। আর এই যে দেখুন লেজের লেয়ারটা দেখুন কত সুন্দর, পুরো সাদার মধ্যেই আছে পায়রাটা। এবার আপনাদের পাটা দেখবো। তো পাটা দেখতে পাচ্ছি খুবই অসাধারণ পা। এই যে দেখুন খাঁজ কাটা পরিষ্কার পা। এবার হচ্ছে হাড্ডি জোরটা কিন্তু খুব সুন্দর, এই যে একদম বন্ধ কাঠি, জোর কাঠি খুব বন্ধ। আর এরকমই আরও কিছু মালবাই আছে, সেগুলো আপনাদেরকে শখ করাবো, দেখতে থাকুন। আর একটা ব্যাপার, মালবাই পায়রার মানে চোখটা কিন্তু সবসময় দেখবেন মানে একদম অসাধারণ হয়। মানে চোখটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট মালবাই পায়রার মধ্যে, চোখটা হচ্ছে তার পরিচয়।
আরও বড় হবে দশ ফুট কচি,
তো চোখটা ভালো করে দেখে নেবেন। মণিটা দেখুন নিচের দিকে ডাউন হয়ে আছে এবং রিংটাও কিন্তু খুব সুন্দর, লাস্টের রিং। আর পরের মধ্যে কিন্তু মানে খুব পাতলা একদম ফিনফিনে থাকাটা খুব দরকার মালবাই পায়রার মধ্যে।
আরও বড় হবে দশ ফুট কচি ওটা।
এটা হচ্ছে মেন বৈশিষ্ট্য, কারণ ফিনফিনেটাই হচ্ছে গিয়ে দমের মূল রহস্য মালবাই পায়রার মধ্যে। আর পাটা যেরকম দেখা দেখলাম আমরা, হাড্ডি জোরটাও সেরে বন্ধ থাকতে হবে।
দেখি খোপে ছেড়ে দেখি এটা।
এই হচ্ছে ব্যাপার। চলুন পায়রাটা একবার দেখবো ঘরের ভিতরে। এই দেখুন পায়রাটা স্ট্যান্ডিংটা দেখবো। তো দেখে নিন স্ট্যান্ডিংটা কিন্তু মানে নর্মাল পায়রার মতো না, একটু অন্যরকম, ফিনফিনে পাতলা পর। দেখুন এপার ওপার দেখা যাচ্ছে। এই দেখুন স্টাইলটা দেখুন, দাঁড়ানোর কাটিংটাই আলাদা, দেখুন কত সুন্দর।
হুম, ওই বাচ্চা আট ঘন্টা ন ঘন্টা উড়েছে আমাদের। সবে শুরু হয়েছিল দমটা, তারপরে দম ভেঙে
এবার হচ্ছে একটা চোখ কালো মালবাই পায়রা। অনেকে এটা ভাবতে পারে কাগজি পায়রা, কিন্তু এটা কাগজি পায়রা না, এটা হচ্ছে মালবাই, Original মালবাই পায়রা।
ধরে রাখো, আমি দেখছি।
তো এটা ডানাটা শখ করাবো দেখুন। এটারও পাতলা ডানার মধ্যে আছে। এই যে দেখুন, এই যে দেখুন পরগুলো দেখুন, বগলের পর এবং এই সাইডের পরগুলো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি। এই সমস্ত পায়রা কিন্তু সকাল বিকাল করে। এই যে দেখে নিন পাটা কিন্তু অসাধারণ পা,
ধারাটা খুলে যাচ্ছে রে, ছেড়ে দে থাক।
এদের পা খুব সুন্দর হয়, দেখে নিন।
একদম বন্ধ জোর।
হুম, চোখটা এবারে এরকম দেখাতে পারবি।
আর জোর কাঠি পুরো বন্ধ হয়। এই যে দেখুন, আর চোখটা কিন্তু একদম নর্মাল সিম্পল, মনে হবে দেশি পায়রা বা কাগজি পায়রা মনে হতে পারে, দেখে নিন, কিন্তু এটা হচ্ছে মালবাই পায়রা।
মাদিটা একবার ধরো, মাদিটা সেই সুন্দর।
সকালে তাড়িয়ে বিকাল অব্দি
তো এবার দেখবো আমরা একটা মাদি পায়রা দেখবো, মালবাই। এটাও পিওর মালবাই পায়রা। এই যে দেখবো এই পায়রাটার দেখুন, এর হচ্ছে সব হলুদ চোখের বেশি ম্যাক্সিমাম, এবং কালো চোখ পাওয়া যায়, সাদা চোখও হয় মালবাই।
ওর বাচ্চা বিড়ালে খেয়ে নিল না,
তো দেখুন পায়রার পর কাটা আছে, খুবই সুন্দর লম্বা লম্বা পর, চারটে পাঁচটে পর দেখুন একসাথে লম্বা লম্বা আছে।
নাম করেছি কত?
মানে সারাদিন উড়ার জন্য একদম পারফেক্ট। এই যে দেখে নিন, চিকন পরের পায়রা, এটা মাদি পায়রা, চোখটা কিন্তু আগুন চোখ একদম।
ওই বাচ্চাদের যারা পেয়েছে আর মজা করছে। লাল নটটাকে বিড়ালে খেয়ে নিয়েছে ওর পালাগুলো খুলে যাচ্ছে, খুলে দাও তো।
আর এই আঙুলগুলো দেখুন কতটা সুন্দর। এই যে দেখে নিন গেট আপ, খুবই দারুণ লাগলো পায়রাগুলো। তো এই হচ্ছে মালবাই পায়রা। আপনাদেরকে কেমন লাগছে মালবাই পায়রাগুলো অবশ্যই জানাবেন, কমেন্টও অবশ্যই করবেন মালবাই পায়রাগুলো কেমন লাগলো।
এটা কালদমটার জন্য দুটো পাঁচ হাজার টাকা দাম পেয়ে গেছে, দুটো ঝুঁকি দিয়ে দেবে।
এই যে দেখে নিন পায়রা ডিম দিয়েছে। আর এই যে দেখুন মালবাই কালদমের সাথে জোড়া আছে।
কালদমটা মাদি,
খালি মাদিটা নিয়ে চলে যাবে, নটটা থাকবে।
তো মালবাই বাচ্চা যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করিয়ে দেওয়া যাবে।
এর সাথে কে জোড়া?
এই যে দেখুন ডিম নিয়ে বসে আছে এই জোড়াটা। এই জোড়াটা তো আমার কাছে বেস্ট লাগলো।